একই দিনে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টার দুটো বক্তব্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে সাধারণ মানুষ এবং চব্বিশের গণঅভ্যুত্থানের মূল শক্তি ছাত্র সমাজের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে এক ধরনের অবিশ্বাস, অনাস্থার বহিঃপ্রকাশ ঘটছে। অনেকে প্রকাশ্যে সমালোচনা করতে শুরু করেছেন। বাংলাদেশের রাজনীতিকে চিরতরে স্বৈরাচার এবং দুর্নীতিবাজ মুক্ত করার যে স্পিরিট নিয়ে চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতা জীবন দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, সেই স্পিরিট স্বরাষ্ট্র উপদেষ্টা ধারণ করেন না, এমন মন্তব্য অনেকেই করছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন, ভারতের দাসত্ব করবার জন্য কি ছাত্র জনতা জীবন দিয়েছে? আমরা ভারতের সাথে যে সকল অসম চুক্তি হয়েছে সেগুলোর বাতিল চাই। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে সমস্ত চুক্তিগুলো আছে সেগুলো আগের মতোই থাকবে। ফলে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিয়ে সাধারণ মানুষ এবং ছাত্র সমাজের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে মনে হয়েছে তিনি চান শেখ হাসিনা দেশে ফিরে আসুক, আওয়ামী লীগের রাজনীতির হাল ধরুক এবং আওয়ামী লীগ দল গুছিয়ে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করুক। শেখ হাসিনা দেশে ফিরে আসুক, সেটা আমরাও চাই। আমরা চাই এই সরকার তাকে দেশে ফিরিয়ে আনুক তার বিচার করবার জন্য। শেখ হাসিনা দেশে ফিরে আসলে কি তিনি দল গোছানোর সুযোগ পাবেন? তিনি যত অপরাধ করেছেন, যত অন্যায় করেছেন, যেভাবে মানুষ মারার নির্দেশ দিয়েছেন, তারপরও তিনি কি জেলের বাইরে থাকবেন যে তিনি দল গোছাতে পারবেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আপনি দেশে ফিরে আসুন এবং আওয়ামী লীগের হাল ধরে দল গোছান। হ্যাঁ, তিনি এটাও বলেছেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না। কিন্তু শেখ হাসিনা দেশে ফিরে আসলো এবং তাকে বিচারের মুখোমুখি হতে হলো না, তিনি দল গোছালেন। এর চেয়ে বড় রসিকতা এদেশের ছাত্র জনতার সাথে, যারা দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, লড়াই করেছে, তাদের সাথে আর কিছু হতে পারে না। যদিও আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা এটা মিন করেন নাই, কারণ ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, দু তিনজন বাদ দিলে বাকি সব উপদেষ্টা সম্পর্কে ব্যক্তিগতভাবে জানি, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, অনেকের সাথে ব্যক্তিগত আলাপ হয়েছে, আলোচনা সভা, সেমিনারে তাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এবং তারা কিভাবে দেখেন এই দেশটাকে, তারা কিভাবে এই দেশটাকে গড়তে চান, কি ভাবেন, সে ব্যাপারে আমাদের একটা ধারণা আছে। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসিত করার একটা পরিকল্পনা করছেন এবং এ ধরনের কোনো একটা এজেন্ডা নিয়ে তিনি এই বক্তব্য দিয়েছেন, সেটা আমি মনে করি না। কিন্তু আমরা একটা সেন্সিটিভ সময় পার করছি, বাংলাদেশের ইতিহাসে অনেক বড় একটা ট্রানজিশন পার করছি আমরা। এই সময়ে সাধারণ মানুষ এবং ছাত্র সমাজের সেন্টিমেন্টকে সম্মান জানিয়ে তাদেরকে কনফিডেন্সে রেখেই রাষ্ট্র পরিচালনা করার বিষয়টি ভাবা উচিত এবং সেই অনুযায়ী বক্তব্য দেওয়া উচিত। এমন কোনো বক্তব্য যাতে সামনে না আসে যেটা বিভ্রান্তি তৈরি করতে পারে, বিভক্তি তৈরি করতে পারে। এবং যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়েছে, যাদের উপরে আমাদের অনেক প্রত্যাশা, এই সরকার বাংলাদেশকে এমন একটা রাষ্ট্রে পরিণত করবে যেখানে আর কোনোদিন কোনো স্বৈরাচারের জন্ম হবে না। আমরা এই প্রত্যাশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং আমরা এটাও বিশ্বাস করি তারা সেই লক্ষ্যেই অগ্রসর হচ্ছে। কিন্তু এর আগেও আমার অনেকগুলো ভিডিওতে আমি বলেছি, রাজনৈতিক বিষয়গুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হয়। রাষ্ট্র পরিচালনা করতে গেলে বিভিন্ন প্রশ্ন আসতে পারে, বিভিন্ন রাজনৈতিক প্রশ্ন আসতে পারে, সেটাকে রাজনৈতিকভাবেই উত্তর দেওয়াটা জরুরি। রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করাটা জরুরি। এ কারণে আমি বলেছিলাম এর আগে যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়নি তখন আমি বলেছিলাম আমি এমন একটা সরকার চাই যেখানে সিভিল সোসাইটির পাশাপাশি রাজনৈতিক অংশগ্রহণ থাকবে, কারণ রাজনৈতিক বিষয়গুলোকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হয়। শেখ হাসিনা এই ভুলটা করেছিলেন। তার সরকার শিক্ষার্থীদের আন্দোলন, রাজনৈতিক বিষয়টাকে তারা রাজনৈতিকভাবে মোকাবেলা না করে বল প্রয়োগ করে সেটাকে দমন করতে চেয়েছিল এবং সেখান থেকেই শেখ হাসিনার পতনের শুরু। কিন্তু যেহেতু এই সরকারে কোনো রাজনৈতিক অংশগ্রহণ নেই, তাই রাজনৈতিক অনেক প্রশ্নে অনেক ধরনের কনফিউশন তৈরি হতে পারে, অনেক ধরনের বিভ্রান্তি তৈরি হতে পারে। এবং এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে এ ধরনের আরও পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং এই অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে যাতে তারা আমরা যেরকম দেশের স্বপ্ন দেখি সেরকম একটা দেশ গঠনের প্রথম পদক্ষেপগুলো গ্রহণ করতে পারে। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে এদেশের সাধারণ মানুষ এবং ছাত্র সমাজ ব্যথিত হয়েছে, কারণ চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম লক্ষ্য ছিল ভারতের দাসত্ব থেকে মুক্তি। ভারতের সাথে যে সকল অসম চুক্তি করেছে শেখ হাসিনা সরকার, ক্ষমতায় থাকবার জন্য, ভারতকে খুশি রাখবার জন্য সেই চুক্তিগুলো থেকে বের হয়ে আসার একটা প্রত্যাশা ছিল। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে মনে হয়েছে যে চুক্তিগুলো হাসিনা সরকার করেছিল কোনোটাই বাতিল করা হবে না, আগের মতোই চলতে থাকবে। এমনকি শেখ হাসিনাকে ভারত যে আশ্রয় দিয়েছে, এবং আমরা বুঝতে পারছি সেখানে বসে থেকে একের পর এক ষড়যন্ত্র করার চেষ্টা করছেন তিনি, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরও ভারত সরকারের সাথে সুসম্পর্ক চাইছেন তিনি। এবং শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে সেখানে যে আশ্রয় দেওয়া হয়েছে এ ব্যাপারে কোনো ধরনের কোনো প্রশ্ন সরকারের পক্ষ থেকে ভারতকে করা হবে না এবং এই কারণে ভারতের সাথে সম্পর্কে নাকি কোনো ধরনের প্রভাব পড়বে না। কিন্তু এটা এদেশের জনগণের, বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল না কখনোই। স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টার যে দুটো বক্তব্য নিয়ে সাধারণ মানুষ এবং ছাত্র সমাজের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই বক্তব্য দুটো আমরা একটু দেখি। ডেইলি স্টার স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে যে রিপোর্ট করেছে, আওয়ামী লীগকে নতুন মুখ নিয়ে দল গোছানোর পরামর্শ স্বরাষ্ট্র উপদেষ্টার। পলিটিক্যাল পার্টিকে ব্যান করা হয় পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য। আওয়ামী লীগকে ব্যান করা হবে কিনা সেই প্রশ্নের জবাবে তিনি বলছেন, তিনি বলেন, বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের সংবিধানে কোনো দলের নাম উল্লেখ করেননি, এই পার্টি ব্যান করতে হবে, ওই পার্টি থাকবে না, মুসলিম লীগও তো ছিল, পলিটিক্যাল পার্টিকে ব্যান করা হয় পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য, আমি যেটা বলতে চাই না, অর্থাৎ আওয়ামী লীগ থাকবে। এমনকি তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে বলেছেন, এসে দল গোছানোর কথা বলেছেন। অবশ্য তিনি বলেছেন আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কিন্তু দেশে এসে দল গোছান। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে কোনো দলকে ব্যান করা না হলেও উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব যে সবগুলো পার্টিকে ব্যান করে দিয়েছিল, সেই কথা হয়তোবা স্বরাষ্ট্র উপদেষ্টার মনে নেই। তিনি আরও বলছেন, একুশ বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে বলে নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, ভালো থাকেন, আবার আসেন, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি না, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি না। দেশের মানুষের বুকে, দেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানোর নির্দেশ যে প্রধানমন্ত্রী দেয় তাকে আমরা শ্রদ্ধা করি না। এমন কোনো রাজনীতিবিদকে আমরা বাংলাদেশের রাজনীতিতে দেখতে চাই না। কালের কণ্ঠ হেডলাইন করেছে, নাগরিকত্ব যায়নি, দেশে ফিরে আসেন শেখ হাসিনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, আওয়ামী লীগ সভানেত্রীকে বলছি আপনি দেশে ফিরে আসেন, আপনার নাগরিকত্ব তো চলে যায়নি। আওয়ামী লীগ দেশের অন্যতম একটি বড় দল, এ দলে অনেক ভালো মানুষ আছে, তাদের অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, অথচ তারা এখন পালিয়ে বেড়াচ্ছে। আপনারা দল গোছান, আপনারা তো নিষিদ্ধ না। সাখাওয়াত হোসেন হঠাৎ করে আওয়ামী লীগের অনেক ভালো মানুষকে চেনেন, তারা পালিয়ে বেড়াচ্ছেন, এই কথাগুলো কেন বলছেন? তিনি আওয়ামী লীগকে প্রভোগ করছেন কেন দল গোছানোর জন্য? এবং তিনি শেখ হাসিনাকে দেশে আসতে বলছেন, তাকে সবাই শ্রদ্ধা করে সেটা তিনি বলছেন, এমনকি তিনি বলছেন বাংলাদেশে তার নাগরিকত্ব যায়নি, আওয়ামী লীগকে ব্যান করা হবে না। এই কথাগুলোর মধ্য দিয়ে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন সেটা হয়তোবা তিনি নিজেই বলতে পারবেন, কিন্তু সাধারণ মানুষ বিষয়টাকে ভালোভাবে নেয়নি। কিন্তু আমি আবারও বলি, সাখাওয়াত হোসেনকে যতটুকু জানি তাতে আওয়ামী লীগকে পুনর্বাসিত করবার জন্য কোনো এজেন্ডা নিয়ে তিনি কাজ করছেন এটা আমি বিশ্বাস করি না। কিন্তু এই সেন্সিটিভ সময়ে সাধারণ মানুষের নার্ভ বুঝে কথা বলাটা অত্যন্ত জরুরি, না হলে আমরা যে বিজয় অর্জন করেছি এই বিজয় হাতছাড়া হয়ে যেতে পারে। ভারতের সাথে সম্পর্ক প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলছেন, শেখ হাসিনা ভারতে থাকলে ওই দেশের সঙ্গে সম্পর্ক নষ্টের কোনো কারণ নেই। তিনি বলেন, যাদের সঙ্গে যে ধরনের চুক্তি বা কমিটমেন্ট আছে সেগুলো অবশ্যই আমাদের রক্ষা করতে হবে। আমি আরেকবার পড়ি, যাদের সঙ্গে যে ধরনের চুক্তি বা কমিটমেন্ট আছে সেগুলো অবশ্যই আমাদের রক্ষা করতে হবে। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য ছিল ভারত সহ অন্য প্রত্যেকটা দেশ, চীন, রাশিয়া, যাদের সাথে আমাদের অসম চুক্তি আছে সেই চুক্তিগুলো বাতিল করতে হবে। বিশেষ করে ভারতের শৃঙ্খল মুক্ত হবার জন্য যে সকল অসম চুক্তি করেছে শেখ হাসিনা সরকার, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে, ভারতকে খুশি রাখতে, এমনকি চীনের সাথেও এ ধরনের অনেক চুক্তি আছে, সেই চুক্তিগুলো বাতিল করতে হবে। এটা ছিল চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম একটা স্পিরিট, কিন্তু সেটাকে গুরুত্ব তিনি দিচ্ছেন না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থাকলে ওই দেশের সঙ্গে সম্পর্ক নষ্টের কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার বিকেলে বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেছেন। শেখ হাসিনা ভারতে থাকলে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন হবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, উনি সেখানে থাকলে বা কেউ কোনো দেশে থাকলে সেই দেশের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হবে কেন? নষ্ট হওয়ার কোনো কারণ নেই। দ্বিপাক্ষিক সম্পর্ক অনেক বড় বিষয়, এটা স্বার্থের সম্পর্ক, বন্ধুত্ব স্বার্থের জন্য। বাংলাদেশে ভারতের স্বার্থ আছে, ভারতে আমাদের স্বার্থ আছে। আমরা সেই স্বার্থকে ফলো করব এবং আমাদের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। ঠিক এই ন্যারেটিভটাই ছিল ফ্যাসিস্ট হাসিনা সরকারের। স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টা বিষয়গুলোকে যেভাবে দেখছেন, এদেশের সাধারণ মানুষ এবং ছাত্র সমাজ, যারা চব্বিশের গণঅভ্যুত্থানের রাজপথে থেকে জীবন দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, তারা এভাবে ভাবছেন না। এদেশের মানুষ চায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক, তার বিচার করবার জন্য, তাকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য। শেখ হাসিনা স্বেচ্ছায় দেশে ফিরে আসবেন এবং মুক্তভাবে চলাচল করবেন, রাজনীতি করবেন, দল গোছাবেন, সেটাই দেশের মানুষ কোনোদিনও মেনে নেবে না। পাশাপাশি ভারত, চীন, রাশিয়ার মতো দেশগুলোর সাথে স্বৈরাচার হাসিনা সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে যে অসম চুক্তিগুলো করেছে, সেই চুক্তিগুলো কন্টিনিউ করবে, এটাও এদেশের মানুষ মেনে নেবে না। আমরা বিশ্বাস করি আপনারা এই দেশটাকে নতুন করে গড়ে তোলার লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন। এ কারণে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, জনগণের পালস বুঝে চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটাকে ধারণ করে আপনারা কথা বলবেন এবং আপনারা সেই অনুযায়ী এই রাষ্ট্রের সংস্কার করবার চেষ্টা করবেন। অত্যন্ত সেন্সিটিভ একটা সময়, এদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখতে হবে। কোনোভাবে বিভ্রান্তি তৈরি হোক, বিভক্তি তৈরি হোক, সেটা আমরা চাই না। এবং আমরা বিশ্বাস করি আপনারা বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী এই দেশটাকে গড়ে তুলবার জন্যই কাজ করছেন এবং এটা করতে গিয়ে যে সকল সংস্কারের প্রয়োজন সেই সংস্কারগুলো আপনারা করবেন। আপনাদের হাত দিয়েই নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপিত হবে। কিন্তু আবারও বলছি, এদেশের জনগণের পালস এবং চব্বিশের গণঅভ্যুত্থানের স্পিরিট অনুযায়ী আপনারা কাজ করবেন, এটাই আমাদের প্রত্যাশা।